শয়তানুর রাজিম, বিসমিল্লাহির রহমানুর রাহিম। সর্বপ্রথম আমার মাতা পিতার চরণে ভক্তি রেখে, তারপরে আমার দয়াল বাবা আবু কালাম শাহ তার পাক চরণে ভক্তি রেখে আমি একটি কালাম বলবো। আমার কালামে যদি কোনো ভুল ত্রুটি হয় সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে। কালাম শাহ্ বাবার দরবার ভক্তের কাবা ঘর, জান্নাতের হাওয়া সেথায় বইয়া যায়। বিশ্বাস ভক্তি রাখিলে মুক্তি, কে জানি কাহার ভাগ্যে হয়। বিশ্বাস ভক্তি করিলে মুক্তি, কে জানি কার ভাগ্যে হয়। ওরে মুর্শিদের দরবারে গিয়া দাঁড়াইও নত হইয়া, চাইয়া থাকো তাহার হুকুমের আশায়। মুর্শিদের দরবারে গিয়া দাঁড়াইও নত হইয়া, চাইয়া থাকো তাহার হুকুমের আশায়। দিলে সেই এজাজত বসি আদবের সাথ, দিলে সেই এজাজত বসি আদবের সাথ, রহমত আসিবে সেই জায়গায়। বিশ্বাস ভক্তি করিলে মুক্তি, কে জানি কার ভাগ্যে হয়। বিশ্বাস ভক্তি করিলে মুক্তি, কে জানি কার ভাগ্যে হয়। কখন জানি কোন হালে থাকে মোর দয়ালে, সালাম দিও না তারে সব সময়। কখন জানি কোন হালে থাকে মোর দয়ালে, সালাম দিও না তারে সব সময়। তোমার যা দরকার জানাই আছে তার, তোমার যা দরকার জানাই আছে তার, ধৈর্য ধইরা থাকো তার কথায়। বিশ্বাস ভক্তি করিলে মুক্তি, কে জানি কার ভাগ্যে হয়। বিশ্বাস ভক্তি করিলে মুক্তি, কে জানি কার ভাগ্যে হয়। কালাম শাহ্ বাবার দরবার ভক্তের কাবা ঘর, কালাম শাহ্ বাবার দরবার ভক্তের কাবা ঘর, জান্নাতের হাওয়া সেথায় বইয়া যায়। বিশ্বাস ভক্তি করিলে মুক্তি, কে জানি কার ভাগ্যে হয়। বিশ্বাস ভক্তি করিলে মুক্তি, কে জানি কার ভাগ্যে হয়। দয়াল যা বলে মুখে রাখিও গাইতো বুকে, ভজন করো তারে কথায় কথায়। দয়াল রে দয়াল যা বলে মুখে রাখিও গাইতো বুকে, ভজন করো তারে কথায় কথায়। মাইদুল শাহ কয় কামেল পীরে আগুন দিয়ায় আগুন পুরে। মাইদুল শাহ কয় কামেল পীরে আগুন দিয়ায় আগুন পুরে, দেখছি কেমনে পুরাইছে কালাম সারে। বিশ্বাস ভক্তি করিলে মুক্তি, কে জানি কার ভাগ্যে হয়। বিশ্বাস ভক্তি করিলে মুক্তি, কে জানি কার ভাগ্যে হয়। ধন্যবাদ।